আমি আমার পয়লা আমার নবীর উম্মতরে দিছি হোক সুবহানাল্লাহ। দুই নম্বরে হইলা ও নবী তোমারে দিয়ার সাহেবান মাস। তিন নম্বরে আমার নবীরে আল্লাহ জানাইলা ও নবী তোমার উম্মতরে বইলা দিলাম বাদে দিলাম তোমারে, আর আমি আল্লাহ রোজা মাস গছিলাই। নবী যে ফরমাইতরা রোজা রাখনেওয়ালা মানুষরে আল্লাহ সওয়াব কিতা দে, আল্লাহ রোজা ধন্যওয়ালা মানুষের লগে কোনো সওয়াব দেন না। রোজা রাখলে সওয়াব যে পাইতা ইলা কিতাবও কোনো সওয়াব নাই। আল্লাহ নিজে কইছেন রোজা যারা রাখে এরার লগে একটা বেহেশত আছে, এই বেহেশতের নাম হইল রাইয়ান নামক বেহেশত। আর রোজা ধরি আমার বন্দা যে সওয়াব পাইতো ও আনা উজজিয়া বিহি, রোজার সওয়াব রোজার বদলা আমি আল্লাহ নিজে। দুনিয়ার সব জিনিসের বদলা হুকই না লাইলে হুকই লইলে বেটিন দে দান দেই, না লাইলে টাকা দেই, ওলা দেই নি না না। আর মসজিদের ওয়াজও চান্দা দিলে আমারে কোনো বেটা একদিন কোনো 20,000 চান্দা করে গিয়া গেছিলাম, আমার একদিন দান দিসলাইনি, আমি তোমার দান দে কোনটা দিছিলাম নি বলে না, আমি দুয়া দিয়া যাইমু, আমারটাই না দিবার কোনটা নাই। হুকইন আলাই হুকইন দিলে দান দেন, মুড়ি মুড়ি আলাই মুড়ি দিলে পয়সা দেন, দান দেন। আমারে মসজিদ সদকা দিলে আমি খেররে ঘুরাইয়া কোনটা দিতাম পারি না, আমি দুয়া দিয়া যাই। আমার আল্লাহ কইতরা বন্দা এক মাস রোজা রাখলে হাঞ্জাবালা তোরে মুখ খুলিয়া দে, ইয়ার ফজরের রক্ত বন্ধ করি রাখি বলা নিনা না। সুম্মা তিম্মুসিয়ামা ইলাল্লাহ, হাঞ্জাতনে রাত শেষ ভাগ পর্যন্ত আমি তোমরা রে খাইবার অর্ডার দিলাম। যেমনে মাগরিবর আজান হইল আর মুখ ধরাইলে বিড়ি, আর ইফতার করলে আবার নমাজ পড়লে আবার বেটিয়া চাকরি ভাত খাইতো, হে আরো গুণা খাইলে তার হয়ে মিটেন না, এগু মুখ হইবা আতোদের খেছে নিনা না, আতোদের মুখও ধরাইছে কতইল বাদে গুয়া বাগরি খেছে, তেরাবির আগে সারা গরর খাইলি তো যতটা আছে ওলাই না না পঞ্চায়। ও যুবক লক্ষ্য করো, আমার আল্লাহ ওইত্রা বন্দা জানারা তুই কিতা খাইবে রে, তুই কিতা ছাড়াইবে রে, তোর ফরাসর বেশি শেষ হয়ে গেছে করে এখন দিলাইতে আপনার মূলা, তোর মূলা শেষ হয়ে যার করে এখন দিলাইতে ডেঙ্গা, তোর ডেঙ্গা শেষ হইতে করে এখন দিলাই না ভেন্ডি, তোর ভেন্ডিও শেষ হইব একদিন, মূলাও শেষ হইব একদিন। ফরাসর বেশি করো তৈছ, আলুর বীজ তৈছ, যেমনে খাবা লাগাইছো বেটি করি আল্লাহ সারা বীজ খাইলি তাইনি, তোমার আল্লাহ আইন বেটায় সামনে বরস 200 টাকা দিয়া নিয়ে আলুর বীজ রুইতাই নাই, আমার আলু তার আতে দিও না। ইলা হই না না, কিছু বেটিন তো হই নানি, গরো বইছো আর খালি গরুর গুইন হারায় আর আলু আর দিও না, দেশি আলুর কেজি 50 টাকা, আর তুমিও গুইন খাবা লাগাইছো বাজারে দিবারো তুমি 100 টাকা কেজি আনিয়া রুইতাই নাই, হৌ আমার ছয় বাড়ি মাগা লাগবো। ও বাড়ির বুয়াই রে ওই মুতুমাদনের আলুর সেরা বাঁচলে আমারে দিও, ও বাড়ির জালরে ওই মুতুমাদনের ভাজি লইলে আমারে দিও, ও বাড়ির ফেলইন রে কইমু আমারে বাঁচলে গুইন্তা দিও। ওলাই না না আমার আল্লাহ জানাইতরা বন্দা জানারা, তোর ফরাসর বিচিও শর্ট মারবো, আলুর সেরায়ও শর্ট মারব, তোর পাতাকপিও শর্ট মারব, ফুলকপিও শর্ট মারব, কিন্তু আমি আল্লাহর এমন গড্ডাউন, আমি আল্লাহর এমন উগার, তোর উগারের দানে শর্ট মারব, তোর পকেটের টাকায় শর্ট মারব, তোর এটিএমের টাকায় শর্ট মারব, তোর ফাইন্যান্সের টাকায় শর্ট মারব, কিন্তু আমি আল্লাহর এমন ফাইন্যান্স, এমন এটিএম সারা দুনিয়ার মানুষে নিয়া খাইলে একদিন হুঁসলাই নিয়ে আল্লাহর এটিএমও শর্ট মারছে, মাতো না কেনে? আল্লাহর এটিএমও শর্ট মারে না। ও যে 26 নভেম্বর রাত মেঘ দিছে, দিছেই না না? আপনারা এইবার দিছিল নি? কোন দিন দিছে? রাত দিছে 26 নভেম্বর, যেহেতু ধান অর্ধেক দাবা হয়েছে আর অর্ধেক বন্ধ হলা নন। ফরাসর বিচি হবে ফুল দিয়া আইছে, আলু আবো মাটির তলে। রাত যে সময় আল্লাহ আসমান গুড়ুম গাড়ুম করাইনি না না, করাইনি না না? গুড়ুম গাড়ুম কুরআন শরীফ আসেনি? বলে আমার আল্লাহ কইতরা কুরআন শরীফ আছে। আমার আল্লাহ জানাইতরা ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম কুল্লামা আদা লাহুম মাশাউ ফি নানি। হ্যাঁ, ইয়াকাদুল বারকু, বারকুন বমানা বিজলি, আসমানো ডাক আরম্ভ হইলে সেড়েঙ্গিয়ে তরফ দেনি দিয়া গুরুম করে উঠে উঠে না না। ও গুন্না মইলা বরকুন মানা বিজলি চেড়েঙ্গি। আমার আল্লাহ কইতরা ও বন্দা, আমি যখন আসমানো গুড়ুম গাড়ুম করাই লগে লগে বন্দায় জমিন কয় মনে হয় মেঘ দিলাই তো আসমানো ডাকের ওলা নিনা না। আমার আল্লাহ কইতরা বন্দা, ও বন্দা, আমার আসমানের মেঘ তোর জমিনও পড়বো, পড়ার লগে লগে ফরাসের পিছিয়ে আল্লাহ কয় ফুল আইছে, পর আল্লাহ তুলা দিলাও ফুল কই আই গেছে, গুইন্তা জরি যাইব। বন্ধ দান আল্লাহ কয় আল্লাহ আলি ফালাইয়া রুয়াইয়া আবার দাবাইয়া উতালো আনিয়া পাওয়ার টেইলার দি মারা দিয়া এখন গুইন্তা ভিজাইয়া নিতাই নি রে বা তোমার শান নি। বিরইন তৈছি অন কয় মন অন বুঝ তৈছি নাতিন আইতা সুঙ্গা পিঠা খাইতা অগুইন্তা তুমি খেং দেবাইতাই নি রে বা আল্লাহ। হইয়া বন্দা কর আল্লাহ বন্ধ তনে দাবাইয়া নিয়া উঠানো ভিজাইয়া খেং দেবানি লইও না। আল্লু আল্লাহ কর আল্লাহ কত দামি সেরা আনিয়া রইছি রে বা, এখন মেঘ দিলে আমি ডাইল হে কিদা ফরাসি আল্লাহ কয় তুলা দিলাও ফুল দই লইছে, আলু আল্লাহ কয় আল্লাহ দিলে আমি ডাইল, দান আল্লাহ কয় আল্লাহ বন্ধ তনে দাবাইয়া নিয়ে এখন ভিজাইতে নি রে বা আল্লাহ। আল্লাহ আলু আল্লাহরেও শান্তি দেন, ফরাসি আল্লাহরেও শান্তি দেন, দান আল্লাহরেও কইন চিন্তা করিস না, ইটা আমি জড়ি দিয়ার আমি তোর জেলা ক্ষতি হয় না, সারা রাত মেঘ দিমু, আর আমি যদি দান বালা করি রাখিলাই তে আমার সারা রাত তোর মেঘে বন্দার কোনো ক্ষতি হইত না। ও যুবক, আমার আল্লাহ জানাই ও বন্দা, তোমরা এটিএম শেষ হয়ে যায়, তোমরা গোডাউন শেষ হয়ে যায়, আমি আল্লাহর গোডাউন এটিএম শেষ হয় না। ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার আল্লাহ জানাই ও বান্দা, তোর ফরাস বিজি এক পাইয়া এক কাঠি দুই কাঠি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, 100, 1000, 2000, 3000, লাখ কোটি করোড় মিলিয়ন বিলিয়ন ডলার। ওলা নিনা না, আমার আল্লাহ কইতরা তোর গনিয়া শেষ হয়ে যেতে পারে, আমি আল্লাহ আসমানে এত তারকা দিলাম রে বন্দা, একটা দিন আসমানের তারকা গনিয়া শেষ করতে পারলাইনি? বলে না। আল্লাহ তোমার কুদরতের নিশান, আল্লাহ তোমার কুদরতের নিশান, বিনা কুটিয়ে রাখে সখাড়া জমিন আসমান। ও আল্লাহ, এত আসমান এত সুন্দর সুন্দর তারা অকল ফিট করি রাখছো রে বা আল্লাহ, কত হাজার হাজার করোড় করোড় মিলিয়ন বিলিয়ন ডলার ডলার তারকা, আসমানের একটা তারকা এক পৃথিবী তনে আরো বড়। সুবহানাল্লাহ। আমার মুখের কথা নাই পাইয়াই না বললে কুরআন ও আধুনিক বিজ্ঞান একটা বই আছে, আইতাও নাই, কুরআন শরীফের আয়াত আছে। আমার আল্লাহ কই ইজিস সামাউন শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। ওলা আয়াত আছে না? আমার আল্লাহ ওই তো বান্দা দেখরে নি আসমানও কিলা আমি এক একটা তারা ফিট করছি। দুনিয়ার ও যে বাল্ব যেতাম, এখন ওটার মাঝে একটা বাল্ব আর হইছে বেটিনতে নাম জানোই না, বেটাইন তোরে কইয়া দেই রে, কারেন্ট গেলে যে তা জ্বলে ওটাই গুতা আনিয়ে হরুতায় পড়িতা ওলা আসিন না না, কারেন্ট যাওয়ার বাদে জ্বলে ইলা বাল্ব আসেনি না না, 1 ঘন্টা 2 ঘন্টা পর্যন্ত জ্বলে। আমার আল্লাহ হইতরা বন্দা জানারা আসমান এমন এক তারকা নক্ষত্র শনি গ্রহ মঙ্গল গ্রহ উপগ্রহ গ্যালাক্সি মিল্কি ওয়ে যত বড় বড় তারকা হল আমি দিছি 9 কোটি 33 লক্ষ বর্গ কিলোমিটারের দূর জমিন তনে সূর্য ওলা নিনা না, 9 কোটি 29 লক্ষ কিলোমিটার বর্গ জমিন তনে আসমানের সূর্য অগুর আলোর দিনও লাগলে আমরা ফিটি জ্বলেই না না মাতো না কেনে জ্বলেনি না না। টাটা নদীর মাঝে বার হইয়া যারাই ফুড়ি বার হইয়া যারি স্কুল ফুয়া যারি গড়ালি যাইতরা কিবা তো খেও যারাই বন্দর মাঝে মা থাকলে কইবা বাবা সাত্তাগুলো ইয়া যাই নদীর মাঝে যাইস না বেমার পড়স থেকে তার হইতো না কইনি না না। ইলাম আর দয়া আসেনি না না মায়া আসেনি না না। আল্লাহর বাদে দুনিয়ার জমিনও যার বেশি মায়া এর নাম হইল মা। সুবহানাল্লাহ। আল্লাহর পরে যার মায়া বেশি আওলাদুর লগে এই জাত হইল মা রে ভাই আইন হল। আর মার পার তলে আল্লাহ জান্নাত রাখিলাইছে। সুবহানাল্লাহ। ও 9 কোটি 33 লক্ষ বর্গ কিলোমিটার দূরে সূর্যের আলো দুপুর বেলা ফিটিত পড়লে ফিট জ্বালাইলার, রদির মাঝে গেলে রইদে মাথা জ্বালাই ফেলাই দের। আমার আল্লাহ জানাই দা বন্ধ ও বন্দা জানারা, আমি আল্লাহর এত মায়ার দয়া দিয়ে আমি তোমরা রে জমিনও দিলাম যে আজকে এই জমিনও আমার দেওয়া নিয়ামত হল হারায়, আমার দেওয়া যত নিয়ামত হল তোমরা উপভোগ করডায়। ইনো মাটিত বইও না বা অন্য জায়গা আছে যাও গিয়ে না কষ্ট করি আইও মাটিত বই রইছেন দেওয়া নাইনি স্কিনও নাইনি ওখান ছুটাইলাও না ওখান ছুটাইলাও না বা এখান তা দেওয়া আমার ওল্লা দুঃখ লাগছে বা দেখো এটা একমাত্র এরে যুক্তিবাদীর কোনো ক্যাপাসিটি নাই। কিয়র ক্যাপাসিটি? কিয়র ক্যাপাসিটি? আল্লাহর কালামর হোক। সুবহান আল্লাহ। আচ্ছা আমি তো কই আর ইনো তো আসই না আইও বই গেছে ইনো রে বা আচ্ছা ইনো যাইবা অন্য এখানটা দেও এর বাদেও লাগবো ইনো বুঝাইছেন। লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জুড়ে খাও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও যুবক নরজন হল, আমি কোনো সময় ওয়াজ করতে আমার খানো দড়ি ওরকম খেয়াল করিও যে কমেন্ট করেন একটা বাই আইতে ওদিন দিয়াছি এক ওয়াজও এক যুবকে কমেন্ট করে কর হুজুর আপনার খানো বেমার নি, নাউজুবিল্লাহ কোয়া।
মুসলমানের ভুয়া কর হুজুর আপনার খানো বেমার না কিতা, না খানো ধরলে আল্লাহর লগে কানেকশন লাগে না কিতা? কমেন্ট করে বাইয়াই নকল লক্ষ্য করি আমার ইউটিউবার বাইয়াই নকল আসন, কোনো দিন কোনো আলিম সম্পর্কে ইউটিউবার বাইয়াই ধরে হইয়ার আমার যুবক ভাই নাতো ধরে হইয়ার রুশ করিও না। দুই তিনটা মিডিয়ায় রুশ করসলা, এক মিডিয়া পড়িয়া আত্মা ভাঙ্গিয়া বর্তমানে মেডিকেলও, এক মিডিয়ার হার্ট ফেল হয়ে গেছে গিয়া, আরো দুই তিন মিডিয়া বর্তমানে বন্ধ হয়ে গেছেন গিয়া। কোনো দিন কোনো আলিমর ভুল পাইলে ওখান ছাড়িও না, রুশ করিও না, বালা দিনের খেদমত অগু কিতা করিও অগু ছাড়িও। আমারে কমেন্ট করে হুজুর খানো বেমার না কিতা, আমি আবার রিপ্লাই দিছি না, আরো কে আমার পক্ষে দিয়া দিলাইছে, ওই তোর বাপ আসইন না না ওখান তা খবর কইস, বাদে হুজুরে কইবা খান আছে নি না না কিতার লাগে হুজুরে খানো দইলে রানি, আমরা আজান দিতে খানো ধরি নি না না কইন চাইন কইছেন আজান দিতে ধরি না না। নবীজে কইছেন আজান দিতে আল্লাহর নাম ওলা জুড়ে ওইতো, লগে লগে কইছেন সাদত আঙ্গুল খানোর ও দগুত, আমরা ভিতরে দিয়ে আঙ্গুল আড়াই দিই, ভিতরে দিয়ে আঙ্গুল আড়ানি নাই। আজানো ভিতরে দিয়ে আঙ্গুল ও যে খানোর গুটা যে গুনানি ওগু তো এখন ওলা মারো চাইন, ওলা মারো মেঘর জড়িয়ে আনিয়ালে হুতিও আর গর অগু তথা করিও, দেখবাই মেঘে কর ওয়াও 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 হইন না না আচ্ছা মাতিও না ওই নি না না কিছু অনুভব করিও। এই নবীজি কইছেন ও সাদত আঙ্গুল হলো না নি হুজুর, সাদত আঙ্গুল ও রকম তুমি খানোর ও দুইও গুটাত দিতাই দিয়া তুলা জাতা মারতাই, জাতা মারলে তুমি বড় যত বড় আওয়াজ দিবাই তুমি মনে করবা এটা আওয়াজ অন না, আর আল্লাহর এট বেড়াই যাই যাব। সুবহানাল্লাহ। এর লাগি কোনো সময় আমরা খানো ধরি নিজের শক্তি পাওয়ার লাগে হারামজাদার বাচ্চায় উঠিয়া কর হুজুর তোমার খানো বেমার না কিতা, লগে লগে আমি কিতাব খুলিয়া দেখলাম আবু জেহেলে কমেন্ট করছে নবীজির বিরুদ্ধে, যেগুর বাপর খেয়াল নাই, বাপ নাই, যেগু আনা বাপে যেগু জন্ম লয় ওগে আলিম উলামা হকলর কমেন্ট করে, আলিম উলামা হকলর গিল্লা গইবত পাহরিয়া দে ওলা নিনা না। ও যুবক নরজন বায়াই নগল রে লক্ষ্য করো, আমি আপনার সম্মুখে কোয়াত আসলাম আমার মা বই নগল সম্পর্কে। ও মা বই নগল, আজ যদি কোনো মা বইনে তোমার স্বামীরে শ্বশুর দে ছেলেরে যদি ওয়াজ খানো দিলাও, আর এই স্বামী আইয়া যদি ওয়াজ শুনিলাই আর নমাজ পড়ে না, আজ ধরি নমাজ পড়নেওয়ালা হয়ে যায়, রোজা রাখে না যদি রোজা রাখনেওয়ালা হয়ে যায়, হজ করে না যদি হজ করনেওয়ালা হয়ে যায়, নমাজ পড়ে না রোজা মাস আইলে তেরাবিন নমাজ পড়ে না, আজ যদি আমার ওয়াজ শুনি আল্লাহর বান্দা নমাজি হয়ে যায়, রোজা রাখনেওয়ালা হইলায়। বহুত মুসলমানের গুয়াইন এখনো আসইন। গতকালকে আপনারা হাইলাকান্দির ফৈসমে ইখানোর নাম হইল চণ্ডীনগর, কিতা জায়গার নাম? চণ্ডীনগর, বুঝাইছ নি? ও জায়গাটাত গেছিলাম, বড় দুঃখ লাগছে। আমারে কইলা হুজুর রোজা মাস আইলে অর্ধেক আমরা গাঁত রোজা ধরইন না, নাউজুবিল্লাহ। মনপুরি হুজুর আসলা আলগাপুরত।